হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এখন আমি যাচ্ছি, ও দেখো, ও দেখো গাছ যে দেখা যাচ্ছে, ও যে ঝুপড়ি, ওখানে আমি যাব। এখন যাচ্ছি, ভিডিওটা পুরা দেখুন। আমি এখন ওখানে যাব চলে। ভাবলাম একটা ব্লগ বানিয়ে নেই, বড় মোটামুটি একটা ব্লগ বানিয়ে নেই। এখন যাচ্ছি ও দূরে। ও দেখো, ও দেখো গাছ যে দেখা যাচ্ছে, বাগান, ওইখানে যাব আর দেখবো কি কি দেখা যায়। এই তো বন্ধুরা, একটা ছাগলের বাচ্চা ছানা দুটা দেখা যাচ্ছে, ছোট ছোট। কেরা। এখন আগে দেখবো আমার গরুটা কোথায়, তারপর যাব। দেখি গরুটা ঠিকঠাক আছে কি না। শালা এত রোদ হচ্ছে তাও ঠান্ডা লাগে রে, হ্যাভি ঠান্ডা। বাড়ি কিন্তু অলরেডি ছাড়িয়ে চলে এসেছি, অনেক দূরে বাড়ি। কিরা ও বন্ধুরা, শিয়াল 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 পিটাচ্ছে। ওই যে একটা মানুষটা শিয়ালটাকে পিটাচ্ছে। ও আও কটা রে, দুইটা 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 শিয়াল। ও দেখো, ও দেখো শিয়াল, ও দেখো শিয়াল, শিয়াল তাড়া করছে লোকটা। গরুর কাছে গেলাম আর তা না যাবো, দেখি শিয়ালের বগলে যা দেখি, দেখি লোকটি কি করে। মানে লোকটি তো খেদাচ্ছে, লাঠি নিয়ে দৌড়াচ্ছে। ও দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ও দেখো দেখো দেখো, ও দেখো বন্ধুরা, ও দেখো দৌড় মারছি, শিয়াল তাড়া করছি। ও দেখো শিয়াল, ও দেখো, ও দেখো দৌড় মারছে লোকটি। দিন হতে শিয়াল রে, কি জ্বালা, মহা জ্বালা।
এইগুলা আবার কি হয়েছে রে? এখানে মাছ ছিল, এখন তো পানিও নাই মাছও নেই। ও তো আমার গরু, ও শিয়াল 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 পালাচ্ছে। ও দুখান শিয়াল আছে, দুখান শিয়াল। শালা প্রতিদিনই শিয়াল আসে রে, প্রতিদিন শিয়াল দেখি, একদিনও মিস নাই, প্রতিদিনও শিয়াল। যেই বাড়ি আসি সেই বাড়ি শিয়াল দেখতে পাই। আচ্ছা, ও তো শিয়াল, ও তো শিয়াল চলে যাচ্ছে। আগে যাব এই সামনে, সামনে দেখার পর ওদিকে যাব। আজ যে দারুণ হ্যাপি মজা হবে না। আগে এখানে যাওয়া যাক। তো আমার বাড়ি। ওগুলো লোক মেশিন নিয়ে আসতেছে, মেশিন। এদিকে তো পানি, কোথায় যাবো রে? দেখি এদিকে যাই, এদিকে যাবো। এ তো শালা কে যেন ভুঁই চাষ করছে এইভাবে রে, হাঁটা যায় না বই বেড়ে দিয়ে। হাওয়া, এটা আবার কিরা দোলার মাঝখানটে আবার ডেগিয়ে দিছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কত বড় একটা দোলা আমাদের গ্রামে, ওয়া দেখতে যে হ্যাপি লাগে, কিন্তু হাঁটেই আসতে লাগে অনেক দূর। এই দোলাটাতে মাছ যে হয় না, ভালো হ্যাপি মাছ হয়। বন্ধুরা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, অনেক কষ্ট করে বানাই ভিডিও বন্ধুরা। ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও বন্ধুরা। অনেক মেহনত করে বানাই আপনাদের জন্য, খুব কষ্ট করে। কত দূর ঘাটা আসতে লাগে একটা ভিডিও বানাইতে। ও এটা আবার কিরা দেখি না নদী, আসি নাই তো আগে, আসি নাই, এখন আসলাম আর কি, কখনো আসিনি। ছোটোবেলা আমি চলে এসেছিলাম এখানে, ছোটোবেলা আসি দেখে কিচ্ছু নেই, কিছু নেই। আজকে প্রথম আসলাম, ফির আসি দেখতে পারলাম এগুলা। এখানে মাছ নেই তো, ফির মাছ আছে নাকি দেখতে হবে। মাছ নেই তো, মাছি মাছলি ওখানে কি আবার থাকে রে? হ্যাঁ কাজ করছে মানে ঘিরে রে, শুনে ফেলাইছি। মাছ নেই। কাদো। বিসমিল্লাহ। এটা আবার কেটা ডিগি বানাইছে রে? দেখো বন্ধুরা কতগুলো ডিগি বানাইছে। আরে এটা দিয়ে যাওয়া যাবে তো? যাবো না, যাবো না, পড়ে যাবো।
ও কতগুলো ডিগি বানিয়েছে রে। সে তো বলি ওগুলি আবার কি দেখা যায় রে। দেখি না, ডিগি ডিগি পুকুর। বন্ধুরা ওই পিছনে ফির আছে, পিছনে যাব, দেখি দেখি যাওয়া যাক। পিছনে আবার কি, একটু দূর গেলেও ভালো হয়। যাচ্ছি আর যাচ্ছি। এই দেখো বন্ধুগণ কতগুলো সব ডিগি মনে হচ্ছে, পুকুর। আমাদেরকে পুকুর খাল বলে, তোমরা কি বলো জানি না, জানলে তোমাদের ভাষা কি বলে কমেন্টে বলে দেবেন। আমরা তো ডিগি বলি। ও কতগুলো গাছের মনে হয় বাগান হয়েছে, লাগাচ্ছে লাগাইছে। আমার বাড়ি কত দূর ছেড়ে চলে আসলাম। এখানে মানুষ থাকতো, মানুষ এখনো থাকে। হ্যাপি দেখতে, হ্যাপি হ্যাপি দেখতে। মাছ আছে না, ভালো মাছ আছে। ও সাপ বন্ধুরা, সাপ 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 পানি চলে গেছে। মাছ মারছে ডিগিতে। ও কতগুলো ডিগি, দেখে মনটা ভরে গেল আমার। মাছ ধরছে আর ধরছে। ওয়াও কতগুলো পানা।
কি রে, এটা বাড়ি। ওয়াও, হাঁস, হাঁস, হাঁসের পাল বানাচ্ছে। ও, ওখান থেকে লোক আসে। ওয়াও, দেখুন কত সুন্দর পুকুর। ওয়াও, ডিগি। ওয়াও, জাল, মাছ মারা জাল। ওয়াও, এগুলো মাছ থাকে, ভালো মাছ আছে। ওয়াও, মাছ, কত মাছ, কত বড় জোলা। এটাতে মাছ থাকে, মাছ ভালো মাছ আছে, হ্যাপি মাছ, হ্যাপি। দেখলেন বন্ধুরা, আমি কত দূর চলে এসেছিলাম। ওই কতগুলো দিঘি। এদিকে যাওয়া যাবে না? যাবে না। ও, কত দূর চলে আসলাম। ওয়াও, এখন বাড়ি যাচ্ছি। মাছ ধরছে, মাছ, মাছ ধরছে, মাছ ধরছে। ওই দেখো বন্ধুগণ, এদিকেও আবার আছে। এখানে একটু ঠান্ডা আছে রে, এইখানে একটু ঠান্ডা আছে। এখন বাড়ি যাচ্ছি। কত দূর না চলে এসেছি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য কত দূর চলে এসেছি বন্ধুরা। ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও বন্ধুরা। অনেক দূর চলে এসেছি এবং আপনাদের দেখানোর জন্য অনেক জিনিস দেখাবো ব্লগ ভিডিওতে। এই দেখো কতগুলো হাঁস, হাঁস। অনেক দিনে আইছি, আজ প্রথম আসলাম।
এখানে মাছ নেই তো, না থাকলে পাওয়া গেলে মাছ নেই। বন্ধুরা এখন দেখুন বাড়ি যাচ্ছি। এদিকে কি আছে? এদিকে কিছু নেই, এদিকে যাব না। এটা দিয়ে যাওয়া যাবে? দেখি, বিসমিল্লাহ বলি। বিসমিল্লাহ রহমান রহিম। ওয়াও, আরামসে আসা যায়। আমি নাকি ঘুরে চলে আসলাম। বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি। রাস্তা পার হতে লাগে, পার হতে লাগে রাস্তা। বন্ধুগণ এখন বাড়ি যাচ্ছি, ওদিকে যাব না, ওদিকে আর একদিন যাব। এখন বাড়ি যাব। যাচ্ছি, বাড়ি যাচ্ছি। ও কত বড় দলা রে। মহব্বত। এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা। ও পুকুর, মাছ আছে মনে হচ্ছে, মাছ তো থাকবেই। ও বন্ধুরা শিয়াল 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 বেড়াচ্ছে, শিয়াল যাচ্ছে। ও শিয়াল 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 যাচ্ছে আর যাচ্ছে। শিয়াল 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 পালাচ্ছে, আমাকে দিকে পালাচ্ছে।
দেখো আমার কিভাবে দেখছি, আমি দৌড় মারছি তো শিয়ালও দৌড় মারছে। এই শিয়াল যাচ্ছে, দেখো শিয়াল। ও শিয়াল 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 শিয়াল, এই দেখো আমাকে দেখে ভাগছে। এই দেখো বন্ধুগণ শিয়াল, ও তো শিয়াল, না শিয়াল যাচ্ছে, আমাকে দেখছে। চালাক কি ভালো হেব্বি চালাক, কিভাবে দেখছে আমাকে। ধরতে পারলাম না, ধর মুন্ডু আলাগ করে দিতাম। ওই লোকটা আবার দৌড় মারছে কেন রে? হ্যাঁ, ও শিয়াল দৌড়, শিয়াল পেটে, শিয়াল, শিয়ালকে তাড়া করছে শিয়াল। ও তো শিয়াল দৌড় মারছে, ও তো শিয়াল, শিয়াল দৌড় মারছে। হ্যাপি, ও তো শিয়াল, ও ও রাস্তার উপরে দেখো, রাস্তার, ও তো শিয়াল, ও তো শিয়াল দৌড় মারছে, ও তো শিয়াল। কতগুলো শিয়াল সরি, দেখছে দেখছে আমাকে দেখছে শালা। ও দেখো আমাকে দেখছে, এখন আমার গরুর সামনে চলে এসেছি। গরুকে দেখতে এলাম। ও তো আমার গরু। রে কেমন আছিস রে? কি খাচ্ছিস রে? ওই তো গরু খাচ্ছি রে, খাচ্ছিস রে? বাহ, খা খা। কি রে খাচ্ছিস রে?